প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের একটা ইন্টিগ্রেশনের অঙ্ক করাবো। দেখো, বলা আছে যে integration of 1 by a square plus 4 x square dx নির্ণয় করো। প্রথমে আমরা যখন সমাধান করব, সমাধানে দেখো আমরা লিখে নিচ্ছি integration of 1 by a square plus 4 x square dx। এটাকে আমরা লিখে নিতে চাচ্ছি integration of 1 by a square plus twice x whole square dx। এখন আমরা এখানে twice x equal to z ধরব, তাই আমরা বলবো ধরি twice x equal to z। Twice এক্সকে এক্সের সাপেক্ষে এবং জেডকে জেডের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে আমরা পাই 2 dx equal to dz। এখন এখান থেকে dx বের করলে আমরা লিখতে পারি dz by 2। এখন আমাদের অঙ্কটা এক্স টার্মে আছে, আমরা এটাকে জেড টার্মে কনভার্ট করে নেব। তাহলে এখানে 1 থাকাও যে কথা, dx থাকা একই কথা। তাহলে dx এর মানটা আমরা কিভাবে বসাবো? 1 by a square plus z square into dz by 2, sign of integration. এবার আমরা হাফটাকে একেবারে বাইরে নিয়ে আসব, integration of dz by a square plus z square. এখন আমরা সরাসরি একটা ফর্মুলা প্রয়োগ করে দেব। আমাদের ফর্মুলাটা ছিল dx by a square plus x square, তখন আমরা লিখতে পারি 1 by a tan inverse x by a। এখন এটাকে আমরা এ ধরবো আর জেডকে এক্স ধরবো, তাহলে 1 by a tan inverse z by a plus c। অনির্দিষ্ট যোগজ হলে সেখানে আমরা এটা সি লিখতে পারি। এখন এটা হিসেব করলে 1 by twice a tan inverse জেডের মানটা আমরা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলে পাচ্ছি twice x by a plus c। এটাই আমাদের অ্যান্সার। এই অঙ্কটা করার সময় একটা সূত্র ব্যবহার করা হয়েছে, সেই সূত্রটা আমি এখানে তোমাদের সুবিধার্থে একটু লিখে দিচ্ছি। Integration of 1 by a square plus x square dx, সূত্রটা এরকম: 1 by a tan inverse x by a plus c। এটা ছিল আমাদের একটা সূত্র, যার জন্য আমরা এই সূত্রটা তোমাদেরকে লিখে দিলাম। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল।